ইনজেকশনের দাম 16 কোটি টাকা, তবেই বাঁচানো যাবে ছোট্ট সাম্যর প্রাণ। আর সেই প্রাণ আছে আপনাদের সকলের হাতে। ছোট্ট বাচ্চা সাম্য, মাত্র 8 বছর বয়স, আর তাতেই বিরল রোগে আক্রান্ত, যা চিকিৎসার খরচ প্রচুর টাকা। সেই জন্য করজোড়ে আবেদন সকলের কাছে, সকলে এগিয়ে আসুন, সাম্যর প্রাণ বাঁচান। কী রোগ জানেন? আর কেনই বা তার ইনজেকশন এত দাম, দেখুন তাহলে। স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি নামের এটি একটি বিরল রোগ। এই রোগ হলে সাধারণ মানুষের পক্ষে প্রায় অসম্ভব। আর এমনই রোগে আক্রান্ত হলেন সাজানো পল্লীর 8 মাসের শিশু সাম্যর। চিকিৎসার জন্য প্রয়োজন 16 কোটি টাকার ইনজেকশন, যা তাদের পরিবারের সাধ্যের অনেক বাইরে। ছেলের চিকিৎসার জন্য এক অসহায় মা ও বাবার ঘুরছেন মানুষের দুয়ারে দুয়ারে। কাতর আবেদন নিয়ে, সেই আবেদন নিয়ে এগিয়ে চলেছে সকলের কাছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি কিছু টাকা দিয়ে সাহায্য করেন। আজ গিয়েছিলেন বীরভূমের সভাধিপতি কাজল শেখের কাছে। কাজল শেখের একটি ওয়েলফেয়ার সোসাইটি থেকে 50,000 টাকার চেক তুলে দেওয়া হলো শিশুটির মা বাবাকে। পরবর্তী ক্ষেত্রে আরও সাহায্য করা হবে বলে জানান কাজল শেখ। পাশাপাশি শিশুটির মা এবং সভাধিপতি দুজনেই সাধারণ মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়েছেন। শিশুটির মা জানান, সামনেই মায়ের আগমনে দুর্গাপুজো, আমার ছেলে যাতে সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, আপনারা একটু দেখবেন। সাহায্য করলে আমার ছেলে বাঁচতে পারবে। পাশাপাশি সেখানে উপস্থিত সিউড়ির সংবাদ মাধ্যমের পক্ষ থেকেও সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। তাই আপনাদের প্রতি করজোড়ে আবেদন, সকলে এগিয়ে আসুন আর 8 মাসের শিশু সাম্যর প্রাণ বাঁচান। সরাসরি সাহায্য করতে ভিডিওতে দেওয়া ও ভিডিওর কমেন্ট বক্সে QR code দেওয়া রয়েছে, স্ক্যান করে সরাসরি টাকা পাঠাতে পারেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, BCN Bangla.
বিরলতম রোগে আক্রান্ত সাম্য, যার বয়স মাত্র 8 মাস, সিউড়ির সাজানো পল্লীর বাসিন্দা, 19 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। SMA, spinal muscular atrophy, যে রোগটা নিরাময় করতে গেলে কমসে কম 16 কোটি টাকা দামের একটা ইঞ্জেকশনের প্রয়োজন। ওর মা বাবা এখানে এসেছে বাচ্চাটাকে সঙ্গে নিয়ে। আমি আমার শহীদ মেমোরিয়াল ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমার সাধ্যমতো 50,000 টাকা একটা চেক দিয়েছি। ওই পরিবারটির পাশে থাকার জন্য চেষ্টা করছি। আগামী দিনেও আরও পরিবারটাকে সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বস্ত করেছেন। তাকে আপনার সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেন, আমার মনে হয়, আমার দৃঢ় বিশ্বাস, এই ছেলেটি বা এই ছেলেটির পরিবার 16 কোটি টাকা ব্যয়ে ওই ইঞ্জেকশনটা কিনে ওই ছেলেটিকে সুস্থ শরীরে ফিরে আনতে পারবে এবং এই ছেলেটি আগামী দিনে আমাদের সকলের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বীরভূম জেলা তথা বাংলার উন্নয়নের পথে হাঁটবে।